প্রিয় খোকা, কতদিন হলো তোকে দেখি না, চিনতে পারছিস না বোকা? আমি যে তোর মা, বৃদ্ধাশ্রম থেকে বলছি। শুনছিস তো তুই? কেমন আছিস তোরা? আর আমার ছোট্ট দিদিভাই জুই, ভালো আছিস তো বাবা? আমি এখানে ভালোই আছি। জানিস খোকা, আমার এখানে অনেক বন্ধু হয়েছে, সবাই না আমারই মতো, পুরনো হয়ে গেছে কিনা, তাই হয়তো দামি দামি ফ্ল্যাটে আর শোভা পায় না। জানিস খোকা, এখানে না অনেকেরই দাঁত পড়েছে। দাঁত পড়ার কথা তো শুনে বড্ড হাসি পাচ্ছে তো। মনে আছে খোকা, সেবার প্রথম যখন তোর দাঁত পড়ল, তোর বাবা তোর সাথে কি মজাটাই না করলো। তোর আর দাঁত উঠবে না রে খোকা বলেই হেসে কুটি কুটি। এ কথা শুনেই তুইও জুড়ে দিলি কান্নাকাটি। পাগল ছেলে, খুব কি ঘাবড়ে গিয়েছিলি? কি মিষ্টিটাই না লাগছিল তোকে ফোকলা দাঁতে। আচ্ছা খোকা, এখন কি ঘাবড়ে গেলে কান্না আসে? অশ্রু ঝরে চোখে? আমিও কি বোকা না? এখনো কি তুই সেই ছোট্টটি আছিস? তুই তো এখন কাঁদতে নয়, কাঁদাতে শিখে গেছিস। আচ্ছা খোকা, তোর কি এখনো তোর বাবার ঘাড়ে চেপে ঘোরা ঘোরা খেলার দিনগুলো মনে পড়ে? এই যা, কি বলছি, আমার খোকার তো এখন মস্ত বড় গাড়ি, আমার খোকা এখন তাতেই চড়ে। জানিস খোকা, আমার বিয়ের প্রথম রাতে তোর বাবা একজোড়া বালা পরিয়ে দিয়েছিল হাতে। আমি তখন ভীষণ লাজে বলেছিলাম, কি দরকার ছিল এত খরচ করে বাজে। সেদিন কি আর বুঝেছিলাম এই বালাজোড়া লাগবে তোরই কাজে। হঠাৎ একদিন ফোন করে বললি, জানো মা, ভার্সিটিতে সবার ল্যাপটপ আছে, আমারও যদি থাকতো বেশ লাগতো। তোর কথার কোনো জবাব না দিয়েই চুপ করেছিলাম। কি আর আছে তোর সুখের চেয়ে? বালাজোড়াই বেঁচে দিলাম। তোর প্রিয় জিনিসটি পেয়ে তুই কত খুশি। হঠাৎই মুখ ভার করে বললি, মা, এসবের খুব প্রয়োজন ছিল না। ধুর বোকা, এসব নিয়ে একদম ভাবিস না। জানিস খোকা, বালাজোড়া বেঁচেছিলাম বলে তোর বাবা বলে আমি নাকি নিজের কথা একটুও ভাবি না। কি যে বলো না খোকার বাপ, আমার কি এখন গয়না পরার বয়স আছে? আর জানোই তো, গয়না পরতে আমার একদম ভালো লাগে না। সব গয়নাই তো শেষ করলে, ছেলের জন্য এটা অন্তত রাখতে পারতে। হ্যাঁ, আমিও বলে দিয়েছি, আমার ছেলে যখন মস্ত চাকরি পাবে এমন কত গয়না আমায় গড়িয়ে দেবে। আমার একটাই তো ছেলে। আর তুমি যে সেবার নিজের স্কুটারটা বেচে বাইক কিনে দিলে, আমার বারণ তো শুনলে না, এখন আমাকে আর বলতে এসো না।
আহা, রাখছো কেন? ছেলে বড় হয়েছে, সাইকেলে আর হয় না। আর তুমি বুড়ো হচ্ছ, পায়ে খুবই জোর বেড়েছে, তাই না? খোকা, তুই যেদিন চাকরি পেলি, তোর তোর বাবার খুশি আর দেখে কে? হঠাৎ অ্যাক্সিডেন্টে তোর বাবাও চলে গেল, তাড়াহুড়ো করে বাড়ি ফিরতে গিয়ে রেখে গেল আমাকে একা ফেলে। শুধু বলে গেল, কিছু ভাইব না খোকার মা, তোমার ছেলে আছে না। সে কি আর জানতো বল, খোকার মা যে পুরনো হয়েছে, তার তো এখন আর নেই চল। জানিস খোকা, তোর বাবাকে যেদিন স্বপ্নে দেখলাম, মানুষটার হয়তো এতদিনে আমাকে মনে পড়ল। তোর বাবা আমাকে ডাকছে, আমার তো যেতেই হবে। কখনো তো তার কথার অবাধ্য হইনি, শুধু তোর ব্যাপার ছাড়া। সে না আমাকে দিচ্ছে বড্ড তাড়া। যাওয়ার আগে তোদের একটু দেখে যেতে পারতাম, মনে খুব শান্তি পেতাম। আসবি তো? আয় না খোকা, আমি তো তোর মা।